দুই দেশের যুদ্ধ আর বৈরী সম্পর্কের প্রভাব দেখা গেল খেলার মাঠেও। এশিয়া কাপের ম্যাচে রোববার টসের সময় পাকিস্তানের অধিনায়ক সালমান আলী আগার সঙ্গে হ্যান্ডশেক করেননি ভারতীয় দলপতি সূর্যকুমার যাদব। ম্যাচ শেষেও ভারতীয় দলের খেলোয়াড়রা কেউ পাকিস্তানের ক্রিকেটারদের সঙ্গে হাত মেলাননি। সাধারণত খেলার আগে ও পরে দুই টিমের মধ্যে করমর্দন হওয়াটাই রীতি। এই প্রসঙ্গে সূর্যকুমারকে সাংবাদিকরা প্রশ্ন করলে তিনি স্পষ্ট বলেন, কিছু বিষয় খেলার আবেগের থেকেও বড়। তার বক্তব্য, এই সিদ্ধান্ত শুধুমাত্র দলের নয়, সরকারের এবং বোর্ডের সঙ্গেও আলোচনা করেই নেওয়া হয়েছে। সূর্যকুমারের কথায়, আমরা এখানে cricket খেলতে এসেছিলাম, আর মাঠে যথাযথ জবাবও দিয়েছি। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে ছিলেন না পাকিস্তান অধিনায়ক সালমান আলী আগা। পাকিস্তান দলের কোচ মাইক হেসন জানান, ভারতীয় দলের আচরণে হতাশ তার দলের খেলোয়াড়রা। সেই কারণেই আর অনুষ্ঠানে উপস্থিত হননি পাকিস্তান অধিনায়ক। সূর্যকুমার আগেই জানিয়েছিলেন, কাশ্মীরের পহেলগামে সন্ত্রাসী হামলায় নিহতদের পাশে রয়েছে ভারতীয় দল। তিনি বলেন, আমরা নিহতদের পরিবার এবং সশস্ত্র বাহিনীর প্রতি এই জয় উৎসর্গ করছি, ওরাই আমাদের অনুপ্রেরণা। প্রসঙ্গত, চলতি বছরের এপ্রিলে জম্মু কাশ্মীরের পহেলগামে ভয়াবহ হামলায় প্রাণ হারান ছাব্বিশ জন নিরীহ সাধারণ মানুষ। সেই ঘটনার পর ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ বেঁধে যায়, যা চলে চার দিন। এই পরিস্থিতিতে পাকিস্তানের সঙ্গে খেলতে নামায় ভারতীয় cricket বোর্ড এবং টিমের ব্যাপক সমালোচনা হয়েছিল। সোশ্যাল মিডিয়ায় তীব্র ক্ষোভ প্রকাশ করেছিলেন অনেকেই। তবে সরকারের অনুমতি পাওয়ার পরই এশিয়া কাপ খেলার সিদ্ধান্ত নেয় ভারত।